মিষ্টি কুমড়ার কষা আর
দেখো তো কম
আরে এটা পটল দিয়ে বানামো,
পটল দিয়ে শুটকি করবা তুমি?
এটা ভর্তা বানাই দেব।
পারি ভাত মিশা খামো। আমি বন্ধ করি, আমি বন্ধ করি। তুমি কি আমার সামনে হাত দিতেছো? আমি পাড়া ওই পাড়া।
সারাটা করছি। এই চিংড়ি মাছ দিয়ে আর ভাজি করছি, এই হলো ভর্তা, ভাত। আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন বাজে পৌনে একটা, মাত্র বাসায় আর কি আমরা আসলাম, আধা ঘন্টা হবে আসছি। তো বড় মেয়ে স্কুল ছুটি হয়েছে, ওকে নিয়ে আর কি বাসায় আসলাম। আর ছোটো মেয়ের তো ছুটি হয় সকাল সকালই ছুটি হয়ে যায়, সাতটা থেকে সাড়ে নয়টা পর্যন্ত ক্লাস। তারপর ওকে নিয়ে বাসায় আর কি আসছি, ওকে আবার কিছু খাওয়া দাওয়া করে তারপর ওকে নিয়ে আবার গেলাম মেয়েকে আনতে। তো বড় মেয়ে ছুটি হয়েছে, ও এখন শুয়ে আছে। আর তন্নি আবার এখন স্কুল থেকে এসে ঘন্টাখানি একটু রেস্ট নিল। তো এখন যে গতকালকে যে ম্যাম এসে পড়াশোনা দিয়ে গেছিলো ওইগুলো রাত্রে আর করে রাখে নাই, ঘুমিয়ে গেছিলো। তো ওই পড়াগুলো এখন আর কি করতেছিল। তো প্রথমেই কথার অঙ্কগুলো লিখতেছে। হাতে লেখা সুন্দর করবা, হ্যাঁ লেখো। কত নাম্বারটা লিখতেছ?
তিন।
দুই নাম্বারটা? না না, তিন নাম্বারটা। আগে তুমি বুঝে নিছো কিভাবে? আচ্ছা লেখো তাহলে। হ্যাঁ,
ঝড়ে অপুদের বাড়িতে আম গাছে থেকে আম পড়ল পড়ল অপু ছয়টি আম এবং তার বোন এগারোটি আম কুড়িয়ে নিল, কুড়িয়ে পেল।
বাড়িতে, হ্যাঁ, থেকে আম পড়লো, হ্যাঁ। কুড়িয়ে পেল, হ্যাঁ
তারা
হ্যাঁ বলো। এক করতে তারা এক করতে কতগুলো আম পেল?
একাত্রে তারা একত্রে কতগুলো আম পেল
কতগুলো, হ্যাঁ এই যে দেখো না তুমি বানান করতে পারো না, কতগুলো আম পেল।
পেল পেল
এখন তুমি এইটুক তো পড়ছো, এখন তুমি এইটুক লেখে মোট হিসাবটা এইখানে নিচে বসায় দিবা, বুঝতে পারছো? হ্যাঁ, তাহলে কতগুলো পেলো তুমি বলো।
হলো
বলো অপু ছয়টি আম এবং তার বোন এগারোটি, তা কত হলো মোট?
পেল এবং হ্যাঁ মোট আগে গুনতে হবে।
সতেরোটি। তাহলে তুমি এখানে মোট ইয়ে করে এখানে লিখবা
আমার আমি তো বললাম আম এগারোটি আম
অঙ্কটা আগে পড়ে বুঝে তারপরে।
আম
প্রথম অঙ্কটা যেভাবে লেখছো সবই একই, কিন্তু তোমার
কুড়িয়ে কুড়ি বয়স্কারি
প্রথমটা যে যেভাবে সাজাইছো ওইভাবেই আর কি সাজিয়ে তারপরে ইয়া করবা, নিচে বসায় দিবা।
কুড়ি এ কুড়িয়ে
আর হাতের লেখা আরও সুন্দর করতে হবে, ঠিক আছে? বুঝতে পারছো অঙ্কটা? তা তুমি অঙ্কগুলো করো, আমি রান্নাঘরে যাই।
হুম এখানটাও দেখাও, এখানটাও দেখাও।
হ্যাঁ আচ্ছা, তোমার এই দুই নাম্বার অঙ্কটা করা হয়েছে, এখন তিন নাম্বার, তাই না? আচ্ছা তুমি অঙ্কটাগুলো এগুলো করো, হ্যাঁ করা হয়ে গেলে তারপর দেখা হয় আম্মুকে। আচ্ছা আমি একটু রান্নাঘরে তাহলে যাই। এখন চাল ডালতে হবে। বলছিলাম বস্তার চালটা ঢাইলা দিয়ে যেতে, অফিসে তাড়াহুড়া করে চলে গেছে, সময় নাই সময় নাই। এখন আমার ডাল ডালা লাগতেছে।
হাত ভেঙে দেন, হাত ভেঙে দেন।
বাবা কি ওজন, কমায় নিলাম, নিয়ে একসাথে। এই চালটা তোমার আব্বুই পারতো
দেখি প্যাকেটটা দেখাও, প্যাকেটটা
প্যাকেট আর কি দেখুন পালকি।
পালকি, P L A C K, পালকি।
আচ্ছা তো পড়া লাগবে না, বেশি পড়া লাগছে ওটা।
তুমি তো বললা
দেখ দাঁড়াও দাঁড়াও, ইয়া করো, পাতিল নাও। ওই যে কি করতেছে, এই যে ছোট পাতিলটা নাও, নিয়ে
পালতিল। আমি করবো
এক পট মাপবা, এক পট।
এক পট। আচ্ছা
হ্যাঁ এত কাজ করতে পারো, পড়া লিখতে দিয়ে আসলাম, আইসা বসে রান্না করে নাকি?
হ্যাঁ
এইভাবে না, চাল ওইভাবে আরো নাও।
দেখি
আরে দেখি, এই যে এইভাবে, বিসমিল্লাহ।
দাও, আমি দিই।
আর একটু দাও।
মুট চাল উঠাইতে হয় আমার, ওই যে একটা মুট চাল উঠ মানে একটা আলাদা কিছু রাখতে হবে।
এবার দুই।
দুইটা ডিব্বা রাখি, এটা এক পটের জন্য আর এটা হলো দুই পট। যখন দুই পট লাগে তখন এই ডিব্বাটা দিয়ে আর কি মাপি, এই জন্য দুইটা ডিব্বা এটার ভিতরে রাখলাম। ওই যে চাল ধুইতে গেছে, পড়তে দিয়ে আসলাম না, অঙ্কটা লেখা শেষ করা হয়েছে,
শেষ। আর হলো ই লেখলেই শেষ হয়ে যায়, ইংলিশটা লেখলেই।
এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। কি করছো? জিনিসটা আগে মুখস্থ করা নিবি না?
আরে ম্যাম লেখা কম দেয়, টেন কবিতা দিচ্ছে আর কিছু না। আর হ্যাঁ
কয় লাইন টেন কবি কবিতা কয় লাইন?
তাই নাই,
আচ্ছা, তা তোমার বলছি রান্না করে আইসা আমার সাথে কাজে হাত দিতে বলছিলাম। সব পড়া ফাঁকিবাজি নাকি? কিভাবে পড়া ফাঁকি দেওয়া যায়?
তিনবার দিতে হয় তাহলে হয় না।
এ করো, ওই যে কি করতেছে, এত পানি দেয় ইয়া করে পড়ে যাবো পড়ে যাবো।
দাঁড়াও
ধর এবার
বসাই দিই, এটা দেখাবা, বসাই দিতেছি।
চিচিঙ্গা ভাজি করবো আজকে, চিচিঙ্গা ভাজি আর হচ্ছে একটু পাতলা করে একটু ডাল রান্না করব। কালকে রাত্রে যে রান্না করছিলাম ওই রান্না আছে আর কি। তারপর এখন একটু ডালটা রান্না করি। ধরো এই পাশে চুলায় বসাও, এই পাশে এই পাশে।
সরাও।
এত পানি দিছ এক পটে, এত পানি দাও,
না দাঁড়াও।
সব পণ্ডিত করে সব দিই, এদিক দাও।
হুল্লে হুল্লে।
এবার যাও, এবার যাও, পড়া শেষ করো। আর আমি এবার চিচিঙ্গাটা কাইটা নেই। ভাতের পানিটা আমি কমাইয়া দিলাম, তন্নি বসানোর সময় তখন অনেক পানি দিয়ে দিছিল, এই জন্য একটু কমাইয়া দিছি। যেহেতু এক পট চাল দিছি তাই এত পানি মানে লাগবে না, চিকন চাল তো তাড়াতাড়ি হয়ে যায় ভাতটা। আর এইখানে আমি ডালটা বসাইয়া দিয়েছিলাম। আমি এবার চিচিঙ্গা কাইটা নিছি, ভাজি করব। আর এখানে ডালটা উঠলে আর কি পড়ে গেছিলো, তারপর একটু কমাইয়া দিলাম। আর এখানে আবার এই যে পেঁয়াজ কাটবো চিচিঙ্গার জন্য। ভাজিটা ভাজি বসায় দিলাম। আর এই যে ডালটা বাগার দিয়ে নিছি, ডালটা হয়ে গেছে।
আর এই যে ভাত। রান্না করতে আসলে ডাকাডাকি শুরু করস। প্রেশার কুকারটা আর কি একটু ভিজায় রাখি, এগুলা পরে মাইজা মাইজা নিব, এখন এগুলো থাক। আর এই যে ডালটা বাটিতে রাখলাম, লবণ দিয়ে দিলাম একটু।
তো
অনেক সুন্দর একটা গ্যারান বাইরে হয়েছে, তাই না?
দেখো কেমনে কাটে ওরা,
ধরো বসো, ডালটা অনেক সুন্দর একটা গ্যারান বের হয়েছে।
দেখছো কেমনে কাটে।
তুমি এখানে বসো, উঠা বসো। তুমি তো তোমার এমন ক্ষুধা লাগছে, তুমি গোসলও করলা না। আচ্ছা বসো, দেই টেবিলটা এটা আগায় দেই, ক্ষুধা লাগছে, ভাত খাইতে বসে পড়ছে। এখন ওই যে বললাম যে একটা ডিম, এই ডিমটা ভাজিতে ভাঙ্গে দিয়ে একটু মানে বাজির মধ্যে দিয়ে দিই তাহলে। হাতে যা লাগবে। ঝাল কম দিয়েছি, যেহেতু তন্নি ভাজিটা খাবে এই জন্য আর কি ঝালটা কম দিয়ে ভাজি। তন্নির লিখতে দিয়ে গেলাম রান্না করতে, তো তন্নির লেখা শেষ। এই যে কোন খাতাতে লেখছে জিজ্ঞেস করলাম, বললাম ও লেখা হয়ে গেছে।
তুমি দিছে নেমে এই যে শসা।
কোথায় লেখছো? এটা কি? আল্লাহ, এটা শসা।
হ্যাঁ এই যে এটা সুন্দর হয়েছে, এটা সুন্দর হয়েছে, এটা সুন্দর হয়েছে, এটা সুন্দর হয়েছে,
তোমারটা তুমি বলতে তো সুন্দর হয়েছে,
এটা সুন্দর হয় নাই, এটা সুন্দর হয় নাই, এই নিচে গুলো সুন্দর হয় নাই, কিন্তু এই উপরে একটা।
তোমার আবার হয় না মা, আর একটু চেষ্টা করতে হবে। এইভাবে তোমার শসা হয় না, এগুলো সব কাটা দিবে এভাবে আর্ট করলে তুমি তো নাম্বার পাইবেই না। তুমি ভাত খায় আসো, তারপর আর একটু নিয়ে বসো। শসা আর্ট করা আর একটু শিখতে হবে, হয় নাই। বেগুনটা মোটামুটি যা হয়েছে হয়েছে, কিন্তু শসাটা কিন্তু একদম হয় নাই।
আচ্ছা যাই হোক, তো এগুলো থাক, একটু পর আবার ম্যাম চলে আসবে, তখন তো আবার বসবেই। বই খাতা সব এলোমেলো হয়ে আছে, এগুলো গোছাবো পর, আমি আগে এগুলো করে নিই। শুকনা কাপড়গুলো বারান্দা থেকে নিয়ে আসলাম, এই যে এগুলো সব এখন ভাঁজ করব এগুলো। আর আজকে কিছু কাপড় ধুইছি, এই যে এই যে কাপড়গুলো আজকে মানে গোসলের সময় সব ধুয়ে দিছি। বাইরে আজকে বেশি বাইরে একটা রোদ, মানে রোদটা কমই, এই বাইরের অবস্থা। ফালি এই যেগুলো বসে বসে এখন ভাঁজ করি। তন্নিরে ভাত দিয়ে আসলাম, ভাত খাইতেছে। আর এখানে আমি এই কাপড়গুলো ভাঁজ করে নিই। এখন কয়টা, এখন তিনটা তিনটা মতন বাজে আর কি। ফাতেমা কিন্তু এখনও ঘুম থেকে ওঠে নাই, স্কুল থেকে আইসা যে ঘুমাই ঘুম দিছে, এখনও ঘুমাইতেছে। ওইটা আবার গোসল করবে, খাওয়া দাওয়া করবে, তারপর আবার ওই যে ম্যাম চলে আসবে, ওদের দুনো বোনকে পড়াবে। দুইটা ম্যাম রাখছি, কারণ একটা ম্যাম দিয়ে দুজনকে পড়াতে গেলে মানে অনেক ডিস্টার্ব করে, কারণ তন্নি ছোটো মানুষ, ওকে আবার একটু সময় দিয়ে পড়াইতে হয়। আর ফাতেমা তো একটু বড় ক্লাসে পড়ে, এই জন্য ওকে একটু বোঝায় বোঝায় আর কি পড়াতে হয়। এই জন্য চিন্তা করলাম যে না, দোনো মানে দোনো বোনকে দুইটা ম্যাম দিয়ে পড়াই। তো বিকেলে আর কি আসবে, কখনো একসাথেই আসে দুইটা ম্যাম, আবার কখনো আলাদা করেই আসে, হঠাৎ করে আর কি একসাথে হয়ে যায়। কাপড়গুলো, এই থ্রি পিসগুলো না সেদিন কিনে যে নিয়ে আসলাম, পরে বানানোর পরে একদিন পরছি, পরে আর কি এখন এই যে ধুয়ে দিলাম, ধোয়ার পর আবার পরে দেখতে হবে কেমন। একটু হালকা কালারই নিয়ে আসছিলাম, তারপর একটু রং উঠছে, আর এগুলো বাসা পরার জন্য নিয়ে আসছি। আরও কিছু কাপড় চোপড় আছে, মানে থ্রি পিসগুলো বানাইতে দিছি, ওইগুলো কিছু বানানো হয়েছে আর কিছু এখনও বানাই নাই। যেহেতু এখন চলে আসছে বলতেছে, এখন আর বেশি সময় নেই, তাই মানে পাঁচটা বানানো হয়েছে, আরও চারটা থ্রি পিস আছে, ওইগুলো বলতেছে ঈদের পর আর কি বানিয়ে দিবে। তো আমি বলছি যে তাহলে এত তাড়াহুড়া ওইগুলো বানানোর দরকার নেই, বেশি তাড়াহুড়া করতে গেলে ওইগুলো যাবে নষ্ট হয়ে। তাই বললাম যে ঈদের পর নাই বাকিগুলো বানিয়ে দিন, আর এখন যেগুলো বানাইছেন ওইগুলো আর কি তা আমি নিয়ে যাই।
মানে কিছু কিছু ঘরের ঘরের আর কি পরার জামা কাপড় থ্রি পিস বানানো হয়েছে, আর কিছু আবার বাইরের জন্য থ্রি পিস বানা বানিয়ে নিছি। এই যে এইগুলো আর কি নর্মাল, এইগুলো ঘরে পরার জন্যই বানাইছি। আর যেগুলো একটু ভালো বাইরে টারে থ্রি পিস যে পরে যায় বাইরের থ্রি পিস, ওইগুলো আর কি কয়েকটা দিছি বানাতে। এবার আমার অনেক থ্রি পিসই বানানো হয়েছে। বাসায় তো ওরকম বেশি একটা থ্রি পিস পরা হয় না, বাসায় গেঞ্জি পরা হয় তো, আর বাইরে গেলে আবার একটু পরি, মানে বোরকা পরা হয়, এই জন্য থ্রি পিসগুলো এভাবেই থাকে। মাঝে মধ্যে আর কি থ্রি পিস বাসায় পরা হয়, আর বেশিরভাগ গেঞ্জি পরা হয়। আর এখন যেই গরম, এই গরমে থ্রি পিস বেশি পরতে গেলে মানে এত গরম লাগে, রান্নাঘরে গেলে তো একদম পুরা গোসল দিয়ে দিই এই অবস্থা। রান্নাঘরে গরম বেশি। আর ওই যে গেঞ্জিগুলো পরে থাকলে না মানে এত ভালো লাগে, গেঞ্জিগুলো তো পাতলা, পরে আরাম। তো যাই হোক, আস্তে আস্তে করে থ্রি পিসগুলো বানিয়ে বানিয়ে রাখতেছি, যখন যেটা পরতে ইচ্ছা হবে তখন ওইটাই আর কি পরবো। আর ওই যে স্কুলে যাই, যে মেয়েদেরকে স্কুল থেকে আনতে যাই বা স্কুলে দিয়ে আসি, তখন তো থ্রি পিসগুলো পরে পরে যাই। বোরকা পরি, তাও অনেক সময় বোরকা পরা হয় না। কাপড়গুলো তো এইভাবে আর কি ভালোভাবে ভাঁজ করতেছি না, এক হাতে ভিডিও করতেছি আর অন্য হাতে আর কি ভাঁজ করে নিতেছি। তো যাই হোক, ডয়ারে রেখে দিব। এই যে বাটিক, বাটিকে থ্রি পিসটাও বানানো হয়েছে। এই যে এটা হলো ওড়নাটা। আর কামিজটা বানানো তো হয়েছিল, কিন্তু ওইটা আবার একটু লুজ হয়ে গেছে, তাই ওইটা বলছি যে আর একটু মানে বেশি ঢোলা বানায় ফেলছিল। জামাটা পরার পর দেখলাম কি অনেক ঢোলা, এই জন্য ওইটাকে আবার একটু ফিটিং করতে দিয়ে আসলাম। কারণ বাটিকে থ্রি পিস তো অত ঢোলা পরলে না ভালো লাগে না, এগুলো তো ধোয়ার পর আবার একটু ছাড়ে। থ্রি পিসটা অনেক সুন্দর। আর এই যে বাটিকের এই ওড়নাটা, এই ওড়নাটা আর এটা হলো লাল কালারের একটা প্যান্ট, সালোয়ার, প্যান্ট কাটিং দিছি। এবার এখন যেগুলো বানাইতে দিছি সবগুলোই প্যান্ট কাটিং বানালাম। সবসময় তো নর্মালি পরি, তাই ভাবলাম যে একটু প্যান্ট কাটিং দিয়ে বানাই।
ভাঁজ করা হয়ে গেছে, এখন আর কি যার যার কাপড় ডয়ারে আর ডয়ারটার ভিতরে রেখে আসি। এই ডয়ারটা খোলো, ডয়ারটা আমার তোমাদের স্কুল বন্ধ দিলে পরে আবার ডয়ারগুলো একদিন সময় করে গুছাইতে হবে। আরও আছে নাকি আমার দেখো তো, আছে তো, যাও নিয়ে আসো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি নিয়ে আসছো। আর এগুলো তো তোমার, এগুলো আবার আমার ডয়ারে রাখো কেন? তোমার তোমার ডয়ে এই যে আলমারির, ও বাবা তোমার ডয়ারেরও তো অবস্থা। আচ্ছা এগুলো সব বাসায় যখন থাকবো তখন এগুলো সব বাস কর। এই যে ঘুমাইতেছে, ওরা আর দেখানো যাবে না। ও আজকে ঘুম দিয়েছে ভালো মতো। এই যে তিনটা বাজে, এই যে তিনটার সময় তন্নির খাওয়া দাওয়া শেষ হয়েছে, আমার ঘরের কাজকর্ম সব শেষ, গোসল শেষ করলাম, কাপড় চোপড় ধুইলাম, রান্না বান্না করলাম, শুধু ঘরটা মোছা হয়ে গেছে, এখন শুধু খাওয়া দাওয়াটা। তো আমি এখন আর কিছু খাবো না, আমার গলা জ্বলতেছে। খাওয়া শেষ হয়েছে, এই যে খাওয়া শেষ। আর ওই যে কি করে কি দেখতেছে। আজকে কিন্তু আমি মাছে খাবার দিলাম, আমি না দিলে তোমরা কেউ দেও না। দিয়েছি আমি, আর এখন আর দিবা না, না না এত বারবার দিতে হয় না, তোমার আব্বু বকবে, বারবার দেয় না। আজকে দিয়েছি, দেখলাম মাছে মানে খাবারের জন্য যা অবস্থা করতেছিল, আজকে দিয়ে দিলাম।
মাছগুলি
আবার কালকে দিবা না, দুই দিন পর পর দিবা। হ্যাঁ, পানিটা অনেক নোংরা হয়ে যেতেছে, পানিটা আবার ইয়া করতে হবে, পরিষ্কার করে নিতে হবে।
আল্লাহ পানি না এখানে ছিল
হুম, কি হয়েছে দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ এটা কি হয়েছে?
আর পানি গোটার মতো একদম।
এটা কি? এই যে গোটার মতন না, এটা ব্যথা করে?
হ্যাঁ
দেখি দেখি, ব্যথা করে?
হ্যাঁ।
দেখি তোমার আব্বুর এটা দেখাবা, এটা কি হয়েছে? আচ্ছা তোমার আব্বু আসলে দেখাবা। এই যে মরুলি, মিঠু মিঠু, এই যে নে ধর, এই যে এটা নে, এটা নে, পড়ে গেছে দেখে দূরে সরে গেছে, ধর এটা নে মিঠু। ও নিচে নেমে খাইব না, মানে ও এত জমিদার, ও এইখানে বসে আর কি ওরা দিতে হইব। কে নিচে পড়ছে, নিচে থেকে উঠায় নে, ওই যে নিব না, তা ধর এই হাতেরটাই নে, ধর, এই যে এখানে রাখলাম। কিছু বলা যায় না, রাগ করে ও যে ওই যে কোনায় বসে আছে, নিচে পড়ছে, এখন ওইটা উঠাবে না, খাবেও না, আর যেটা সারতেছে ওইটাও নিবে না, বোঝে সবই বোঝে। ধর, তোরা কিছু বলা যাবে না, এবার নে, ধর ধর। হ্যাঁ ওই যে অনেক সুন্দর করে এই ধরছে, ধরে এই যে খাইতেছে এখন। হ্যাঁ, তো এখন বিকেলবেলা আর কি চা বানায় এখন আমরা খাবো আমার মেয়েকে নিয়ে। তো চাটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করলাম। এখন আমি আমার জন্য একটু চা বেশি নিলাম, আর তন্নি তন্নির জন্য একটু কম করে দিলাম। তা ফাতেমা আবার চা খাইতে চায় না, মানে ও একটু রং চাই খায়, তার জন্য এখন আর রং চা বানাবো না। তো এখন চাটা এখানে নিয়ে নিব। এটা তো গরম, আচ্ছা এই যে এভাবে চাটা নিয়ে নিলাম। তো শুধু চাই খাবো, আর বিস্কিট আছে, তো আমি বিস্কিট খাই না, খাই তবে নুনতা বিস্কিট আছে, নুনতা বিস্কিট আমি খাই না। আমার চাটা জানি কোনটা, এই যে এটা আমার। তো চা খেতে খেতে বিদায় নিচ্ছি। যারা তখন আমার ভিডিওটি সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ মনে করে একটি লাইক দিয়ে যাবেন আর সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে থাকবেন। তো এখন আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিল্পী হাউজের ব্লগের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।